বলছি, আজকে আপনি একটা ফেসবুক পোস্টও করেছেন, তারপরে দেবও এই নিয়ে সরব হয়েছেন যে পুষ্পার দাপটে বাংলা সিনেমা স্ক্রিন পাচ্ছে না। এই বিষয়টা নিয়ে একটু বলবেন?
দেখুন, এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটা যে কোনো এমনি সাধারণ একজন সিনেমা প্রেমী হিসাবে এইটুকু বলতে পারি যে টুইটটা করেছিলাম যে দেখুন, পুষ্পা বলে একটি সিনেমা চলছে এবং সেটা যথেষ্ট জনপ্রিয় সিনেমা, তো এখন সেটা নিয়ে কিছু বলার নেই। কিন্তু সামনেই সম্ভবত 20 তারিখই চারখানা বাংলা ছবি মুক্তি পাচ্ছে, খাদান, সন্তান, চালচিত্র আর 5 নম্বর স্বপ্নময় লেন। চারখানা বাংলা ছবি মুক্তি পাচ্ছে এবং বহুরূপী সেটি এখনো দাপটের সঙ্গে চলছে। মানে এটা দেখতে ভালো লাগবে যে পাঁচখানা বাংলা সিনেমা তারা একসঙ্গে দর্শকের দরবারে থাকছে। কিন্তু একটা অভিযোগ বা আক্ষেপ থাকছে বহু জায়গা থেকে বাংলা ছবির পরিচালক, প্রযোজক, কলাকুশলীদের, যে বাংলা ছবিগুলো যে একসঙ্গে চারটি মুক্তি পাচ্ছে আবার বহুরূপী চলছে, তারা মানে পুষ্পার দাপটে বলুন বা কোনো কিছু টেকনিক্যাল কারণে যে পছন্দ মতো বা যতখানি দর্শকের কাছে যাওয়া উচিত, দর্শক দেখলে তারপর তো ভালো মন্দ বিচার করবেন। তো এই হল পাওয়া নিয়ে একটা সমস্যা হচ্ছে। আমি সেটাই টুইট করেছিলাম, আমি পরে দেখলাম দেবও এই একই বিষয়ে টুইট করেছে এবং এটা একটা যারা এই ছবিগুলি করেছেন তাদের কাছে একটা সমস্যা বলে চিহ্নিত হচ্ছে। আমরা আশা করব হল মালিকরা দেখবেন, হল মালিক বা ডিস্ট্রিবিউটার যারা এই ব্যাপারে কাজ করেন, যে নিশ্চয়ই পুষ্পা চলবে, হিন্দি ছবি চলবে, অন্য ভাষার ছবি চলবে, কিন্তু বাংলায় বাংলা ছবি একসঙ্গে এতগুলো চলছে, এটা তো গর্বের বিষয়, ইতিবাচক দিক। তারা যেন ঠিকঠাক হলগুলো পায়, তারপরে তো দর্শক বিচার করে নেবেন কোনটা ভালো কোনটা খারাপ।
ওনারা এই অনুষঙ্গে জাস্ট একটা অ্যাড করছি যে কিছুদিন আগে আমরা ইমন চক্রবর্তীকে সরব হতে দেখেছিলাম বাংলা গানের সপক্ষে, নচিকেতা চক্রবর্তী, আপনি বাংলা সিনেমা নিয়ে সরব হলেন, বাংলায় সাইনবোর্ড লেখা নিয়ে গোলমাল হয়েছে আসানসোলে, সেখানেও অনেকে সরব।
কিছুদিন আগে বাংলাভাষী মেয়রের জন্য রীতিমতো বিক্ষোভ হয়েছে কলকাতা পৌরসভার।
কোনো
না না, শুধু আমরা দেখুন, এটা ব্যাপারটার এটা বিষয়টার সঙ্গে কোনো মানে একেবারে আঞ্চলিকতার কোনো সম্পর্ক নেই, কিন্তু আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি, সেটাকে তো তার যথাযথ বিকাশ সেটা তো আমরা চাইব।
প্রশ্নের মাঝখানে ঢুকবো না।
চারটি ছবি নতুন করে আসছে, 5 নম্বর স্বপ্নময় লেন, চালচিত্র, খাদান, সন্তান। তো এবার চারটে নতুন বাংলা ছবি এই বাজারে আসছে এবং বহুরূপী দাপটের সঙ্গে চলছে, অর্থাৎ পাঁচটা বাংলা ছবি দর্শকের জন্য এই বড়দিনের মরশুমে, ইংরেজি নববর্ষের মরশুমে, উৎসবের মরশুমে আসছে, এটা তো ভালো কথা। কিন্তু এখন পুষ্পা 2-র দাপটে, পুষ্পা ভালোভাবে চলুক, পুষ্পা নিয়ে কোনো আপত্তি নেই, বা বাংলার ছবিগুলো যদি ঠিকঠাক হল না পায় তো সেটা তো একটা আক্ষেপের জায়গা। ফলে হল মালিক, ডিস্ট্রিবিউটার, তারা এই গোটা বিষয়টা দেখুন যাতে বাংলার হলগুলো যেটা নচিকেতা বলেছেন, যেটা ইমন বলেছেন, যে নিশ্চিতভাবে হিন্দি গান হবে, নিশ্চিতভাবে অন্যান্য ভাষার গান হবে, ইংরেজি গান হবে, মারাঠি গান হবে, সব ভাষার গান হবে, কিন্তু বাংলা গানটাও তো শুনতে হবে, বাংলা গানের স্পেসটাও তো দিতে হবে, বাংলা গানও তো দর্শককে শোনাতে হবে। তো
বাঙালি সংস্কৃতি কি একটু আক্রান্ত হচ্ছে বাংলায় কি?
না না, আক্রান্তর কোনো বিষয় নয়। বাংলা মানে একটা মিনি ভারতবর্ষ, মিনি পৃথিবী, মিনি ভারতবর্ষ বাংলা।
হ্যাঁ
ফলে নিশ্চিতভাবে সময়ের সঙ্গে সেখানে হিন্দি থাকবে, সেখানে ইংরেজি থাকবে, সেখানে উর্দু থাকবে, সেখানে অন্য রাজ্য থেকে যারা আসেন তাদের মাতৃভাষা থাকবে, কিন্তু বাংলাটাও অবশ্যই থাকবে। ফলে বাংলায় বাংলা ভাষার চর্চা, বাংলা সিনেমা, বাংলা নাটক, বাংলার অক্ষরের বাংলা শব্দবিন্যাসে দোকানের সাইনবোর্ড, স্টেশনে বাংলায় নামে লেখা, তো এগুলো তো নিশ্চিতভাবেই থাকবে।
কুণালদা, কলকাতাতে তো ইতিমধ্যেই বাঙালিরা প্রায় সংখ্যালঘু হয়ে গেছেন, কোথাও কি বাংলায় সুরক্ষিত?
আমরা এটা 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 রাজনীতির বিষয় নয়, এটা আমরা রাজনৈতিকভাবে দেখছিও না। আমাদের বাঙালিরাও আবার অনেক স্টেটে আছেন, ভারতের অন্য জায়গায় আছেন, এমনকি পৃথিবীরও বিভিন্ন দেশের বিভিন্ন পকেটে আপনি খুঁজলে প্রচুর বাঙালি দেখতে পাবেন। এগুলো গর্বের বিষয়। আবার অন্য রাজ্য থেকেও মানুষ কিছু এখানে এসে থাকবেন, কিন্তু আমরা এগুলো নিয়ে কোনো প্রশ্ন নেই, কোনো সংঘাতের সঙ্গে নেই, আমরা মিলনের পক্ষে। কিন্তু এই মিলনের যে সুষম মিশ্রণটা হবে, সেখানে বাংলার বুকে বাংলা ভাষা, বাংলা সাহিত্য, বাংলা সংস্কৃতি, সেটা যথাযথভাবে যেন বাংলার পূজারী যারা বাংলা মাতৃভাষায়, তাদের জন্য সেই বাংলার সাহিত্য সংস্কৃতির স্পেসটা যেন না কমে যায়, সেটাই হচ্ছে একটা অনুরোধ বা বিবেচনার।
সাংসদ অভিনেতার সিনেমা, বিধায়ক পরিচালকের সিনেমা, আবার সেখানে একজন বিজেপি নেতাও রয়েছেন, মানে বাকিদেরও কি এরকম ভাবে মানে প্রকাশ্যে সেগুলো বলা উচিত না? আপনারা যেটা আপনি যেটা বলা শুরু।
দেখুন, এটা একটা ইন্ডাস্ট্রির বিষয়। এখানে যে মানে বিষয়টা রয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রির বিষয়, এখানে তৃণমূল সাংসদ আছেন, তৃণমূলের বিধায়ক আছেন, আবার অন্য মানে রাজনৈতিক দলের বিশ্বাসী কেউ থাকতে পারেন। রাজনীতির লড়াইটা রাজনৈতিক ময়দানে হবে। রাজনীতির যুক্তি যখন দেব তখন কাউকে এক ইঞ্চি ছাড় দেব না, কিন্তু যখন ইন্ডাস্ট্রি হিসেবে বিষয়টা আসছে, চারটে বাংলা সিনেমা আসছে, বহুরূপীকে ধরলে পাঁচটা সিনেমা একসঙ্গে চলবে, তো সেখানে তো আমরা বাংলা সিনেমার কথা বলছি, বাংলার সংস্কৃতির কথা বলছি, বাংলার বিনোদন শিল্প, এই ইন্ডাস্ট্রি, কর্মসংস্থান, এই গোটা বিষয়টার কথা বলছি। এর মধ্যে রাজনৈতিক রংটা আপাতত নাই বা দেখলাম, রাজনীতির রং নিয়ে নিশ্চয়ই রাজনীতির তর্ক হবে, এক ইঞ্চি জমি কাউকে রাজনৈতিক তর্কে ছাড়বো না। কিন্তু বাংলা সিনেমা যদি চারটে আসে তো তাহলে তো বলবো যে চারটে যেন যথাযথভাবে দর্শকের দরবারে পৌঁছানোর মতো স্পেস তারা পায়।
বলছি পাসপোর্ট।